কে দেখছো লাইভটা কমেন্ট করো। কে লাইভটা দেখছো কমেন্ট করো। তোমার লাইভটায় কি প্রবলেম হচ্ছিল না আমার ফোনে প্রবলেম হচ্ছে? কি জানি, কিছু বুঝতে পারছি না। আমার লাইভে প্রবলেম নাকি তোমার ফোনে প্রবলেম, কিছু জানি না। হয়তো আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল। আচ্ছা আচ্ছা, কি জানি কার প্রবলেম। লাইভটা কেটে আবার আসলাম। আমার কথা কি শোনা যাচ্ছে কমেন্টে বলো তো। এসকে রাইডার, আমার কথা শোনা যাচ্ছে? কমেন্ট করো।
আমার কথা শোনা যাচ্ছে না? আমার কথা শোনা যাচ্ছে না? হ্যালো, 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 আমার কথা কি শোনা যাচ্ছে? কমেন্টে বলো। এখন ঠিক আছে, এখন শোনা যাচ্ছে। আচ্ছা, না আমি হেডফোনটা লাগিয়েছি তো, তাই আর কি কোনো সময় কি হয় কিছু বুঝতে পারি না, কিছু শোনা যায় না, তাই আর কি জিজ্ঞেস করলাম। আর কে দেখছো লাইভটা কমেন্ট করো। কে দেখছো লাইভটা কমেন্ট করো। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, কারেন্টও চলে যেতে পারে, ঠিক নেই। বলছে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না ঝড় উঠেছে? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। কারেন্ট চলে যাবে, আমিও চলে যাব কারেন্ট চলে গেলে। কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। এর জন্য খুব সাউন্ড হচ্ছে। হ্যাঁ, লাইভে না আসাই ঠিক ছিল, লাইভে না আসাই ঠিক ছিল। আজকে বৃষ্টি পড়ছে, কিছু শোনা যাবে না। তাহলে চলে যাও। ইতি হাই, হ্যালো, বলো ইতি কেমন আছো? বলো, বলো ইতি কেমন আছো?
আমার প্রিয়তমা, তুমি কোথায় ছিলে? তোমাকে খুঁজতে খুঁজতে আর আমার প্যান্টও খুলে গেছে। আমার কথা শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? কমেন্টে বলো। সান্তা বান্টা, কি সান্তা বান্টা? কি বলছো ইতি? কি বলছো? না না, কিসের সাউন্ড? বৃষ্টি পড়ছে, বৃষ্টি। রানী, তুমি একটা চশমা পরো, তাহলে পড়তে সুবিধা হবে। আরে না, আমার সামনে এই যে লাইটটা আছে, ঠিক আছে, এই যে রিং লাইটটা এটা আছে, তো এটার জন্য মানে দেখা যাচ্ছে না, এটার জন্য কমেন্টগুলো দেখা যাচ্ছে না, চোখে লাগছে আলোটা পুরো। ডার্ক, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? রিং লাইটে যে আলোটা আছে না, ওটা পড়েছে তো, তাই আর কি দেখা যাচ্ছে না কমেন্টগুলো। এরকম নিচু হয়ে নয়তো উঁচু হয়ে দেখতে হচ্ছে। क्या हाल है आपके? हाल तो अच्छा है। आपका क्या हाल है बोलो आरिश। आरिश अली, आपका क्या हाल है बोलो। ও আচ্ছা, হ্যাঁ। ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? কি করছো? কিছু না, বসে আছি। जी, मैं बिल्कुल ठीक ठीक, आप सुनाइए। अच्छा, घर में सब कैसे है बोलो आरिश। आरिश, आपके घर में सब कैसे है बोलो। কিন্তু তোমার কপালে তিল দেখতে পাচ্ছি। কপালে তিল। পেমেন্ট, কিসের পেমেন্ট? কি বলছো ইতি? आज शोर बहुत आ रहा है, क्या बात है? बारिश हो रही है बाहर में, बारिश हो रही है इसलिए।
পেমেন্ট কত দিনে পাবা নাকি? কি বললে বুঝতে পারলাম না ইতি, কি বললে বুঝতে পারলাম না, ভালো করে বলো। ভালোবাসার জন্য একটা মেয়ে প্রয়োজন, একটা মেয়ে প্রয়োজন, কি করা যায় বলো তো? আমি জানি না কি করা যায়। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। হ্যাঁ, बारिश एंजॉय कर रहे हैं आप? क्या एंजॉय है, कुछ तो सुनाई नहीं दे रही है, बहुत ज्यादा साउंड आ रही है बाहर से। ওইটি বলো ইতি, বলো কি বলছো? এই বৃষ্টি কম, বৃষ্টিটা কমছেও না। দুর্গা বন্ধ করো। দুর্গা, তোমার কথা শুনতে গেলে কান পুরো ব্লাস্ট করবে, যা সাউন্ড হচ্ছে। কি করবো বলো?
একটা বেটা আছে কি আমরা।
কি করবো বলো, বৃষ্টি হচ্ছে, কি করা যাবে? দেখি একটুক্ষণ দেখি, বৃষ্টি না পড়লে কেটে দেবো লাইভটা। বৃষ্টি যদি না কমে একটু পর কেটে দেবো লাইভটা। এভাবে তো করা যাবে না, তাই না? এভাবে তো লাইভটা করা যাবে না। তোমাদের ওখানে কি প্রায় এত জোরে জোরে বৃষ্টি হয়? না, কদিন ধরে তো বৃষ্টি নেই, আজকে হচ্ছে। বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়া করে ঘুমাও, ঠিক আছে? আর বেশি লাইভে থাকতে হবে না। কেন? তুমি ঘুমাও, তোমার ঘুম পাচ্ছে, তুমি ঘুমাও। ইতি, হ্যাঁ, দেখি কিছুক্ষণ দেখি, না কমলে চলে যাবো লাইভ থেকে, আবার কালকে আসবো। বাবু ঠান্ডা লেগে যাবে। দরজা বন্ধ করো। মা বাবা বাইরে আছে, বারান্দায় আছে, দরজাটা বন্ধ করতে পারবো না। আমাদের কলকাতায় কালকে অল্প জোরে বৃষ্টি।
আমাদের কলকাতায় কালকে অল্প জোরে বৃষ্টি হয়েছিল, আজ আর হয়নি। কি করবো বলো? রানী, কিছু ধরে দাঁড়িয়ে যাও, সাউন্ড হচ্ছে, মনে হচ্ছে তুমি উড়ে যাবে। হে ভগবান, মুঝে উঠা লে। সাউন্ডে কে উড়ে যায় ভাই? সাউন্ডে কে উড়ে যায়? আজ পর্যন্ত শুনিনি কোনো সাউন্ডে কেউ উড়ে গেছে। আমিও চলে যাচ্ছি, বৃষ্টি কমবে না আজকে, বৃষ্টি কমবে না। চলো বাই, টাটা।